তন্ত্র ছাড়া তো কোনো কিছু হয় না। পিঠে যে বানানো, পিঠে তো এটা আমি বানানো, আমি যে মানুষের শরীরে রক্ত কাটলে, এই মানুষের কাটলে কিন্তু রক্ত বাইর হয়, পারে না? কিন্তু আমার যে বানামলো এটা কোনো রক্ত বাইরবো না, কোনো কিছু বাইরবো না, আমি খুঁজে পাবো না। মানে মাত্র একটা এই যে যেমন মাইনজল আছে, মাইনজল চিনেন? মাইনজলে কামড় দিলে যেমন বেদনা করে, এরকম একটা বেদনা করবো। তো করতেছি আমার ধর্মের লেগে, আমি তো আর আমার ইয়ে লেগে করতেছি না, আমি তো ধর্মের লেগে। আমার ধর্ম এটা সবসময় এই যে ইয়েতে আইতাছে, আমার দাদা দিদি সব কিছু আগের আইতাছে যে এটা বানাম হইতাছে, বানাম হইতাছে, ইয়ের লেগেই তো আমি পরে এটা আমাগো হিন্দু সমাজে এই যে আমরা তো ক্ষত্রিয় না, হ্যাঁ, ক্ষত্রিয়তে আইতাছে আমার এটা ব্যথা হয় না, এটা মন্ত্রের দ্বারা করে। এই যে আমার গোসাই আছে, যেমন যে আমার পিঠে বানাম নেবো, হে আমার মত্তমা, মানে গোসাই, হেই সব কিছু। এটা আমি এটা বলতে পারবো না, এটা হ্যাঁ কি করে না করে আমি কইতে পারবো না, আমি তো খালি বানাম লইয়া খালি করি। আমি বলতে পারবো না চিকিৎসা লাগবো না না লাগবো, এটা বলতে পারবো না, কিন্তু এটা হলো সব হলো ভগবানের ইচ্ছা। ভগবানে আমার এই যে আমি যে এখন গাছটা ঘুরবো চরকি মারে, এমন আমার আছে যে আমার হায়াত মরণ এটা কোনোই নাই। এই যে মহাদেব আছে, মহাদেবের ভিতরে আমি মরতে পারবো। মহাদেবে যদি চাই যে আমি দাঁড়ায় যে কথা কইতাছি, এখানেও তো আমি ডুইলা করে যেতে পারি। আমি আগে চরকায় কোনো সময় ঘুরি নাই, এই গাল দিয়া বসি বানাম করতো আমাকে, এমনি যা হাইটা যা সব কিছু মানে ই করতাম। আমার বুদ্ধি মাথা ভিতরে জ্ঞান হয়েছে, এবার তো আমি মানে কইছি যে আমি পিঠে বানাম লম, এটা দশজনের লেগে করতেছি, এটা সমাজে আছে, বানাম লইতে হইব। আজকে যদি আমি না লই আরেকজন লইব, আজকে আছে, যেমন আরেকদিন না লই আবার আছে আরেকজন। আমার যদি এই যে আমি এই যে যেমন আজকে পহেলা এটা আমার বানাম, একবার দুইবার তিনবার আমি বানাম নেবো, তিনবার পরে আমার বানাম হবে না, তিনবার পরে হবে পঞ্চবানাম, মানে পাঁচটা বসে আমার পিঠে কাটবো। এটা তো মহাদেবের দেখতেছে, ই করতেছে, সব কিছু করতেছে। আমি এই যে সারাদিন ধরে উপাস রয়েছি, আপনারা তো নাস্তা খাইছেন, যেটা মনে খাইছেন, কিন্তু আমি নাস্তা খাইছি না, কিন্তু কোনো কিছু করছি না। আমি সারাদিন ভাতের সামনেও যাই নাই। পূর্বকালের নিয়ম আমরা পালন করে যাইতেছি আজ পর্যন্ত। আমি আমার বয়স যেদূর হয় আমি এদূর আমার পালন যেদূর আমি করে যাবো। আমার পরে যদি বয়স আছে অন্য মানুষ যেটা তারা করবো সেটা আর করবো না না করবো এটা জানি না, কিন্তু আমার বয়স যেদূর আছে আমি এদূর করে যাবো। ভগবান আছে না, ভগবানে আমার ডামা দেখতেছে। আমি যে সময় লইছি গালে লইছি তিনবার, তিনবার লইছি, তিনবার পরে আর গালে লমু না, এটা বাদ। মনে করুন গালের ভিতরে যে আমার পিঠে আমি এবার অতি প্রথম পিঠে পিঠে লমু তিনবার, তিনবারের পরে লম পঞ্চবানাম, মানে পাঁচটা গোষ্ঠী কাটতে হবো আমার পিঠে। তিনবারের পরে মানে এই 3 বছর পরে পাঁচটা গোষ্ঠী কাটতে হবে। এবার তো দুইটা করে কাটবো, পরে জানেন কি 3 বছর পর পাঁচটা করে, আবার 3 বছর পাঁচটা করে কাটতে হবে।